আসসালামু আলাইকুম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা অনেক নারীর জীবনে প্রভাব ফেলে, জন্মনিয়ন্ত্রণ পিল বা গর্ভনিরোধক বড়ি। বিশেষ করে বাংলাদেশে বহুল ব্যবহৃত একটি পিল মারভেলন নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর সঠিক ব্যবহার, সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া এবং উপকারিতা সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। চলুন শুরু করা যাক। মারভেলন পিল কি এবং কেন ব্যবহার করা হয়? মারভেলন হল একটি সম্মিলিত জন্মনিয়ন্ত্রণ পিল, যাতে দুটি হরমোন থাকে, ইস্ট্রোজেন এবং প্রোজেস্ট্রন। এটি মূলত অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করতে ব্যবহৃত হয়। এই হরমোনগুলো ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গমন বন্ধ করে, জরায়ুর মুখে শ্লেষ্মা ঘন করে শুক্রাণুকে প্রবেশে বাধা দেয় এবং জরায়ুর ভেতরের আস্তরণকে পরিবর্তন করে নিষিক্ত ডিম্বাণু প্রতিস্থাপনে বাধা দেয়। তবে এটি শুধুমাত্র গর্ভধারণ রোধ করে, যৌনবাহিত রোগ থেকে সুরক্ষা দেয় না। ব্যবহারের নিয়ম। মারভেলন পিল সঠিক নিয়মে গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্যথায় এর কার্যকারিতা কমে যেতে পারে। প্রথম পিল গ্রহণ। সাধারণত মাসিকের প্রথম দিন থেকে পিল গ্রহণ শুরু করতে হয়। প্যাকেটে 21টি পিল থাকে। প্রতিদিন একই সময় একটি করে পিল খেতে হবে। পিলের চক্র। 21 দিন পিল খাওয়ার পর 7 দিন পিল খাওয়া বন্ধ রাখতে হয়। এই 7 দিন সাধারণত মাসিক হয়। 8তম দিনে নতুন প্যাকেট থেকে আবার পিল খাওয়া শুরু করতে হবে, মাসিক বন্ধ হোক বা না হোক। পিল মিস হলে, যদি একটি পিল খেতে ভুলে যান, তবে মনে পড়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব খেয়ে নিন। যদি 24 ঘন্টার বেশি দেরি হয়ে যায়, তবে পরবর্তী 7 দিন সুরক্ষা হিসাবে কন্ডম ব্যবহার করা উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। ডাক্তারের পরামর্শ। পিল শুরু করার আগে এবং ব্যবহারের সময় একজন ডাক্তারের সাথে পরামর্শ করা অপরিহার্য। তিনি আপনার স্বাস্থ্যগত অবস্থা বিবেচনা করে সঠিক নির্দেশনা দিতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া। অনেক নারীর ক্ষেত্রে মারভেলন পিল তেমন কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে না, তবে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বমি বমি ভাব বা বমি, মাথা ব্যথা, স্তনে ব্যথা বা ফোলাভাব, মেজাজ পরিবর্তন, ওজন বৃদ্ধি বা হ্রাস, মাসিকের অনিয়ম বা স্পটিং প্রথম কয়েক মাস। সাধারণত এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যায়। তবে যদি গুরুতর মাথা ব্যথা, বুকে ব্যথা, শ্বাসকষ্ট বা দৃষ্টিশক্তির পরিবর্তন হয়, তাহলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। রক্ত জমাট বাঁধার ঝুঁকি খুবই কম হলেও এটি একটি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া। উপকারিতা। জন্মনিয়ন্ত্রণ ছাড়াও মারভেলন পিলের কিছু অতিরিক্ত স্বাস্থ্যগত উপকারিতা রয়েছে। মাসিক চক্রকে নিয়মিত করে, মাসিকের ব্যথা বা ক্র্যাম্প কমাতে সাহায্য করে, মাসিকের সময় রক্তপাতের পরিমাণ কমায়, যা আয়রনের অভাবজনিত রক্তশূন্যতা রোধে সহায়ক। ব্রণ কমাতে সাহায্য করতে পারে, ডিম্বাশয়ের সিস্ট এবং জরায়ুর ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক হয়।
উপসংহার। শেষে বলা যায়, মারভেলন একটি কার্যকরী জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি, যা সঠিক নিয়মে ব্যবহার করলে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধে এবং কিছু স্বাস্থ্যগত উপকারিতা প্রদানে সক্ষম। তবে এর ব্যবহার শুরু করার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ সবার শারীরিক অবস্থা একরকম নয়। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন এবং সঠিক তথ্য জেনে সিদ্ধান্ত নিন।